তুমি কি জানো, দরিদ্র জন্মানো পাপ নয়, কিন্তু দরিদ্র অবস্থায় থেকে যাওয়া এটা অবশ্যই তোমার ভুল। আজ আমি তোমাকে সেই ৩টি ভুল বলবো যেগুলো তোমার জীবনকে আটকে রেখেছে। যদি এই ভিডিওর শেষ পর্যন্ত শুনো, তোমার চিন্তা বদলে যাবে, সিদ্ধান্ত বদলে যাবে আর জীবনও বদলে যাবে। বন্ধুরা, আমরা জীবনে অনেক পরিশ্রম করি, কিন্তু তারপরও দেখি মাসের শেষে টাকা থাকে না, স্বপ্ন দূরে থাকে, জীবন একই জায়গায় আটকে থাকে। কারণ ভুল কাজ, ভুল চিন্তা, ভুল অভ্যাস মিলে দারিদ্র। আজ সেই ভুলগুলোই ভেঙে দেব ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। ভুল নম্বর ১, তুমি শেখা বন্ধ করে দিয়েছ। তুমি যত টাকা আয় করো সেটা তোমার জ্ঞান, স্কিল আর মানসিকতার উপর নির্ভর করে। কিন্তু আমরা কি করি? ১৮ বছর বয়সে পড়াশুনো শেষ, ২৫ বছর বয়সে শেখা বন্ধ, ৩০ বছর বয়সে স্বপ্ন ভুলে যায়, তারপর অভিযোগ করি টাকা আসছে না। সত্যি কথা হলো, যে শেখে সেই এগিয়ে যায়, যে শেখা বন্ধ করে সে পিছিয়ে পড়ে। আজকের দুনিয়ায় স্কিল মানে টাকার চুম্বক। যেমন video editing, digital marketing, content creation, self skill, communication skill. সবাই কাজ পায় না, কিন্তু স্কিলওয়ালা মানুষ কাজ বাছাই করে। তাই সিদ্ধান্ত নাও, প্রতিদিন অন্তত ১ ঘন্টা শেখায় বিনিয়োগ করো। আজ যে শিখবে সেই আগামীকাল আয় করবে। ভুল নাম্বার ২, তুমি সঠিক মানুষের সঙ্গে থাকো না। এটা খুবই বড় ভুল। তুমি যাদের সঙ্গে থাকো তাদের চিন্তাই তোমাকে গড়ে বা ভাঙে। পোর মাইন্ডসেট সমান প্রবলেম মাইন্ড, রিচ মাইন্ডসেট সমান সলিউশন মাইন্ড। দারিদ্র ছোঁয়াচে, অভ্যাস ছোঁয়াচে, মনোভাব ছোঁয়াচে। যাদের সাথে তুমি ১ ঘন্টা সময় কাটাও, কয়েক মাস পরে তুমি তাদের মতোই কথা বলবে, ভাববে, জীবনযাপন করবে। তুমি যদি কারো সাথে থাকো যারা সবসময় অভিযোগ করে, যারা স্বপ্ন দেখে না, যারা বড় কিছু করতে পারে না, যারা উদ্যোগ নিতে ভয় পায়, তাহলে তোমার জীবনও ঠিক সেই রকমই হবে। মনে রেখো, গরিবরা টাকা নিয়ে কথা বলে, মধ্যবিত্তরা মানুষ নিয়ে কথা বলে, ধনীরা আইডিয়া নিয়ে কথা বলে। তুমি কোন গ্রুপে থাকতে চাও? যদি পরিবেশ ঠিক না থাকে, জীবন কখনোই ঠিক হবে না। ভুল নম্বর ৩, তুমি টাকাকে সম্মান করো না।
এটাই দারিদ্র থাকার সবচেয়ে বড় কারণ। মানুষ টাকা চায়, কিন্তু টাকা এলেই ভাবনা ছাড়াই খরচ করে ফেলে। রোজগার কম নয়, কিন্তু খরচ বেশি। মাসের শেষ হলেই কই গেল টাকাগুলো? কারণ আমরা শিখিনি টাকা কিভাবে ধরে রাখতে হয়। এই তিনটি নিয়ম মেনে চলো। ১. টাকা আসার সাথে সাথে 20% সেভিং। নিজেকে আগে টাকা দাও, তারপর খরচ করো। এটাই ধনীদের নিয়ম। ২. খরচ কমাও, জীবন নয়। অপ্রয়োজনীয় জিনিস বাদ দাও। বারবার ফোন বদলানো, ফ্যাশনের নামে অতিরিক্ত খরচ, ফাঁকা গ্যাদারিং, এগুলোই তোমাকে দারিদ্র করে। ৩. টাকা টাকা ডাকে, তাই ইনভেস্ট শুরু করো। Fixed deposit, mutual fund, skill development, যেখানে টাকা বাড়ে সেখানে টাকা রাখো। দারিদ্র দরের বিষয় নয়, সঠিক সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ বদলে দেবে। বন্ধু, তুমি দরিদ্র জন্মাতে পারো, কিন্তু দরিদ্র অবস্থায় মারা যাবে এটা কখনোই তোমার ভাগ্য নয়। তুমি চাইলেই বদলাতে পারবে। আজই সিদ্ধান্ত নাও। ১. শেখা শুরু। ২. সঠিক মানুষের সঙ্গে চলা। ৩. টাকাকে সম্মান করা। তুমি এই তিনটি কাজ করলেই আগামী এক বছরে তোমার জীবন বদলে যাবে। তুমি চাইলে পারবে, শুধু শুরু করো।